সবাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা ফার্স্টে কি দিয়ে শুরু করবো? আপনার কাছে তো অনেক কালেকশন দেখতেছি।
ভাই এখন হলো যে ধরেন একটা পাওয়ার ব্যাংক নিয়ে শুরু করি।
পাওয়ার ব্যাংক, হিডেন ক্যামেরা।
এই পাওয়ার ব্যাংকের ভিতরে যে এটার মধ্যে ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই ছাড়াও আছে, এগুলো ওয়াইফাই সিস্টেম, আরেকটা আছে ওয়াইফাই ছাড়া।
আচ্ছা
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। আর আমি একটু পরে এগুলা কানেক্ট করে আপনাকে সরাসরি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কানেক্টটা আমরা পরে দেখাই, সবগুলো কানেক্ট করে এক এক করে দেখাবো।
হ্যাঁ, পরে দেখাই দেবো। এখানে তো কালেকশন অনেক ধরনের, সবগুলা দেখাইতে গেলে অনেক সময় ব্যয়বহুল সময় লাগবে। লাস্ট মুহূর্তে একটু পরে আমি কিছু কানেক্ট করে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন চশমা, চশমার মধ্যে মানুষ পোল্ট্রিবাজি নেয়, ডিট করতে গেলে অনেক সময় কয় যে তুই তো নিজস্ব মানুষ, কথা দিয়ে কথা রাখে না। আপনারা এটা করে নিতে পারবেন। অডিও ভিডিও দুইটাই থাকবে, চার হাজার পাঁচশো টাকা। দুইটা আছে, একটা হলো পাঁচ হাজার আর একটা হলো চার হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে। এই দেখেন বিএমডাব্লিউ, হ্যাঁ ধরেন আপনার একটা শখের গাড়ি আছে, গাড়ির সাথে এটা রেখে দিবেন, সাবিরিং হিসাবেও ইউজ করতে পারবেন।
চার হাজার পাঁচশো। এই তো গাড়ির চাবি।
এটা আপনার হলো four K resolution wifi system, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন। আপনার গাড়িতে রেখে দিলাম, মনে করবেন যে
কত পড়বে এটা মূল্য?
আট হাজার পাঁচশো টাকা।
আর ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এটা হলো যে তিন চার ঘন্টা থাকবে।
তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ থাকতেছে মাশাআল্লাহ।
জি, এই একটা আছে। আর আমার কাছে এটা হলো নতুন, আর একটা আসছে এ নতুন। এ দেখেন এই ফ্যান ড্রাইভ, ফ্যান ড্রাইভের এখন নতুনগুলো দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যান ড্রাইভ হিসেবে ইউজ করতে পারেন, মনে করবো যে ফ্যান ড্রাইভ, কিন্তু এটাতে ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটাই হবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সম্পূর্ণ পেন ড্রাইভ। ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ফ্যান ড্রাইভ হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আরেকটা আসছে দেখেন, এটা হলো যে অনেকজনের সিসি টিভি এই এই ধরনের থাকে, মনিটর সহকারে, ডিভিআর হার্ড ডিস্ক সহকারে। দুই একটা ভাই এগুলা লাগানোর ফাঁকে ফাঁকে দুই একটা এটা লাগিয়ে রাখবেন, এটাও হিডেন টাইপের।
আচ্ছা আচ্ছা, এটা হিডেন।
এই আগে যেগুলো আছে ওইগুলাতে মাত্র দুই হাজার টাকা বয়স সহকারে।
ও মাশাআল্লাহ, আরো আধুনিক।
জি, এটা আধুনিক নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে আর ঈদ উপলক্ষে। এই আরেকটা দেখেন ছোট্টর মধ্যে, এই এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, ছোট্টর মধ্যে আপনার ওয়াটারপ্রুফ, আপনি ওইখানে লাগাই দেখাই দেন ভিউয়ার্সরে। হ্যাঁ, এই দেখেন
হুম, ম্যাগনেট সিস্টেম, যেখানে খুশি ওখানে দিয়ে আমরা ব্যবহার করতে পারতেছি।
এটার দাম, হ্যাঁ জি, এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ওয়াটারপ্রুফ এটাও
যে নিতে চায় ওটা নিতে পারবে, সমস্যা নাই।
পঁচিশশো টাকা। আচ্ছা,
জি, পঁচিশশো টাকা এটা।
অনেক কালেকশন মাশাআল্লাহ, কালেকশনের সমস্যা নাই, আপনাদের যার যেটা প্রয়োজন।
এই দেখেন আরেকটা হলো যে ফোর জি, হ্যাঁ চব্বিশ ঘন্টায় চলবে, আর কারেন্ট লাগায় রাখলে তো অবশ্যই থাকবে। আর এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি?
এটা হলো যে ক্যামেরা ভাই, এটা হলো যে গ্রামগঞ্জে ও অনেক জায়গাতে কারেন্ট থাকে না, আপনার আম গাছ, জাম গাছ, ওই হলো যে বাগান, যত বাগান টাগান মাছের গের ওইখানে লাগিয়ে রাখবেন এক পাশে, সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জিন ভূত সবকিছু দেখতে পারবো আর কি।
জি, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
ভাই আমার কাছে এই দেখেন আর একটা কলম, হ্যাঁ হ্যাঁ, এই কলম আমার কাছে আছে ষাটটা আইটেমের, যে যেটা নিতে চায় ওইটা পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
এই যে কলম, হ্যাঁ ফিক্সড প্রাইস একদম।
ফ্রি প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে ভাই?
জি,
আমার কাছে একদম কম দামের, এটার মধ্যে অনেকজনের বাটপারি সাটপারি কথা বলে আপনাকে আকর্ষণ করে, কিন্তু ওই ধরনের আকর্ষণ মানে মানুষের মানে কি বলবো,
কথা দিয়ে কথা রাখে না, স্বাভাবিক।
কথা রাখে না। জি
হ্যাঁ, বর্তমান তো যুগটাই হয়ে গেছে অনেক খারাপ।
হ্যাঁ, মানে তিনশো টাকা, আমি আপনাকে সিম্পল একটা কথা বলি, অনেকজন অফার দেয় ভাই তিনশো টাকা, দেড়শো টাকা, এটা হলো যে আপনার সাথে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। একটা ভাই তিনশো টাকা, এটা হলো যে আপনার থেকে টাকাটা নিয়ে নিবে, দুইশো টাকা নিয়ে বন্ধ করে দেবো না একশো টাকা না, আর আপনার ওর কাছে তিনশো টাকা, কিন্তু এটাতে কাজ হয় না, একশো পার্সেন্ট কাজ হয় না।
অনলাইনে তো দেখি তিনশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করতেছে।
যেটা হলো যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ওইটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কারণ কি, এটাতে আপনার হলো যে তিনশো টাকাতে কি দিবে, ধরেন আমি লাভ করব, বিদেশ থেকে আসতে একটা খরচ, উৎপাদন যেখানে করছে ওইখানে একটা খরচ, তাহলে তিনশো টাকা, তাহলে এটাতে কি দিবে আপনার ক্যামেরা দিবে?
হুম, খরচ, সরকারের ট্যাক্সের খরচ সব মিলে ঝিলে, হ্যাঁ কি দিবে? না, অবশ্যই না।
এটা হলো যে বাটপারি সাটপারি নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা কয়, এটা মিথ্যা কথা বলে মানুষে প্রলোভন দেখায়, এগুলা কিন্তু উচিত না, কিচ্ছু না, বাক্সটা দিয়ে দিবে।
ক্যামেরা নামে কিছুই না, খালি বাক্স আর কি একটা। হ্যাঁ,
আর আমার থেকে নিতে হলে সাতশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
তাহলে
টু মেগাপিক্সেল থাকবে একশো বিশ মিনিট। আর জি, আর আপনার সাথে কথা বলি অনেক সময় দুই নম্বরই করে, ওইগুলা আপনার দিবে না, ওইটা হলো শুধু শুধু।
একশো বিশ মিনিট। আচ্ছা,
আর হ্যাঁ ইনশাল্লাহ নাইট ভিশন হবে।
এটা নাইট ভিশন হবে আপনারটা? নাইট ভিশন থাকতেছে আলহামদুলিল্লাহ।
এ দেখেন চার্জার, চার্জারের ভিতরে ক্যামেরা দেওয়া আছে, এখানে আপনি আপনি হাতে নিয়ে দেখেন, এটাতে আপনি খুঁজে বাইর করতে পারবেন না।
মোবাইল চার্জার না, ক্যামেরা কোথাও বের করার মতো অপশন নাই, দেখতে পাচ্ছি না।
এ দেখেন এই আরেকটা আছে, আমার কাছে বিভিন্ন কোয়ালিটির আছে।
ও আচ্ছা, চার্জারই তো অনেকগুলো কোয়ালিটি আপনার কাছে।
জি, আমার কাছে অডিও ভিডিও দুইটাই থাকবে। আর আরেকটা হলো চার্জ আপনার হলো যে লাগাইলে হতে থাকবে, ওয়াইফাই ছাড়া ডাইরেক্টলিও চালাইতে পারবেন, নাইট ভিশন থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এখানে ক্যামেরা দেওয়া আছে, আমি কানেক্ট করে একটু পরে দেখাই দিচ্ছি, ঠিক আছে? যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে, সমস্যা নেই, আমার কাছে আছে।
চার্জারগুলোর দাম কত করে?
এই দেখেন এই চার্জার, এটা হলো যে বড়, এটা হলো নাইট ভিশন সহকারে, আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট মোবাইল চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই
এই যে বড় মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তো কালো, হ্যাঁ, এটা ভিতরে ক্যামেরা, এটা কোয়ালিটি কেমন দেখা যাবে? ক্লিয়ার?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখে শুনে বুঝে তারপরে নেবেন, এক কথায় শেষ।
আচ্ছা,
নাইট ভিশন যদি না হয়, আপনার আমার দোকানে মেলা মারি আমার মুখের উপরে ছেড়ে তারপরে চলে যাবেন।
স্বাভাবিক। এখানে আমাদের দোকান কিন্তু রয়েছে, দোকান আবার দেখা দিচ্ছে এই যে AFP World.
আমরা কিন্তু
অ্যাড্রেসটা কিন্তু একটু বলে দিবেন ভাই, অ্যাড্রেসটা।
এটা হলো অ্যাড্রেসটা হলো যে হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনি বাংলা মোটর অথবা কারণ বাজার মোড়ে নামলে অল্প দুই থেকে তিন মিনিট লাগবে আসতে, বেশি সময় লাগবে না।
ওকে,
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এ দেখেন হাতঘড়ি, হাতঘড়ি আমার কাছে বিভিন্ন কালারের আছে, দেখেন এক দুই তিন চার, এখানে তো আর জায়গা নাই। আমার কাছে ছয় সাতটা কালার আছে, যে যে কালার নিতে চায় দেওয়া যাবে, কোনো দামাদামি করা যাবে না। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে ঘড়ি কালেকশন,
এই দেখেন এই ঘড়ি কালারিং আছে,
ঘড়িতে ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এটা হলো যে দুই থেকে তিন ঘন্টা থাকবে। আর এটা হলো যে চব্বিশ ঘন্টা আপনার টাইম দেখতে পারেন, শখ হিসাবেও ব্যবহার করতে পারেন, শখের তলা আশি তলা হিসাবে করতে পারেন।
হ্যাঁ
আর প্লাস হলো যে একের ভিতরে দুই বলেন আর তিন বলেন চার বলেন, সবে অডিও ভিডিও দুইটাই হবে, ঠিক আছে।
দুইটাই হবে। আচ্ছা,
তারপরে দেখেন এই আরেকটা হলো যে আপনার বডি ক্যামেরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, নাইট ভিশন সহকারে। নাইট আপনি ট্যুরে গেলেন, কোথাও গেলেন, এটা নিয়ে যাবেন, জি, বাইকাররাও নিতে পারেন, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। ব্লগিং করা যাবে? আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ব্যাকআপ কতক্ষণ থাকবে এটা?
এটা লং সময় থাকবে।
লং টাইম দিবে ব্যাকআপ।
এ দেখেন এ আরেকটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা নাইট ভিশন, নাইট ভিশন সহকারে, হ্যাঁ এটা হলো নাইট ভিশন সহকারে, ওয়াইফাই সিস্টেম, নিজস্ব ওয়াইফাই দিয়ে চলে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। মেমোরি কার্ড স্লট দেওয়া আছে অলরেডি, চমৎকার।
জি এ দেখেন এ আরেকটা, এটা পপুলার, মানুষে বলে, মানুষের সাথে দুই নম্বরই করে, ফাঁকে ফাঁকে বলে দিই, গোমর গুলো ফাঁস করে দিয়ে আজকে, বুঝছেন।
হ্যাঁ, এইটা অনেক চাহিদা আছে।
এ দেখেন, এ দেখেন এটার মধ্যে দুই নম্বরই আছে,
আজকে গোমর ফাঁস করে দিতেছেন ভাই? যেরকম কিরকম?
এটা হলো দুই নম্বরটা, বুঝছেন। এ নাইন, এ নাইন আপনার তিনশো টাকা চারশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এ নাইন দুই নাম্বারটা
আমি আপনাকে ওই এস কিউ ডবল ওয়ান যেটা, ওইটার কথা দিয়ে বুঝাই, ওইটাও একই ধরনের কাজ করে না, কানের চাহিদা বিভিন্ন যায় ঝামেলা। আর আপনি আমার থেকে নিবেন এটা অরিজিনালটা বি তিনশো আশি, ওইটা ওইটা পাবেন আমার কাছে পনেরোশো টাকা, মানুষের কাছে তিনশো টাকা চারশো টাকা, আর আমি বিক্রি করি পনেরোশো টাকা। এই দেখেন এই হলো যে এটা বি তিনশো আশি পনেরোশো টাকা।
তিনশো আশি ভি। আচ্ছা আচ্ছা,
এটা হলো যে নাইট ভিশন সহকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমার কাছে এ নাইনের কয়টা, তিনটা আইটেম, যে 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 যেটা নিতে চায়।
তিনটাই। হ্যাঁ, মডেল
আর এটা নিলে আপনি ধোকাবাজি খাবেন, বলে দিচ্ছি,
এটা আপনার কাছেও আছে, কিন্তু রিয়েলটা বলে দিচ্ছেন, সত্য কথা কিন্তু গোমর ফাঁস করে দিল।
হ্যাঁ রিয়ালটা বলে দিচ্ছি। হ্যাঁ আমার কাছে আরো অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই, এগুলা দেখাই তো।
ওকে,
এই আর একটা আছে নতুন আসছে এটা, এটাও নাইট ভিশন সহকারে, এই দেখেন ছোট্টর মধ্যে, এটা পড়বে পঁচিশশো টাকা। এটা ব্যাকআপও দিবে, এটা দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
পঁচিশশো টাকা। কতক্ষণ ব্যাকআপ দেবে? প্রত্যেকটা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই,
হ্যাঁ এক বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটাতে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি এটা হলো যে পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা জি,
এ দেখেন আর একটা হুক ক্যামেরা, কে বলে যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা চমৎকার,
জি এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এ আরেকটা আছে দেখেন, এই এটা হলো পঁয়ত্রিশশো টাকা। আরেকটা আছে ওয়াইফাই সিস্টেম, ওইটা হলো ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ ওইটার প্রাইস, হ্যাঁ স্ট্যান্ড থাকবে, অবশ্যই স্ট্যান্ড দেওয়া থাকবে, এই এইভাবে লাগিয়ে রাখতে পারবেন।
এগুলোর সাথে কি স্ট্যান্ড দেওয়া হবে? এই যে স্ট্যান্ড আছে। আচ্ছা,
এই এভাবে লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার, ছোটর মধ্যে।
এটা অফিস আদালত। এই আরেকটা, জি এই দেখেন আরেকটা, ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় ছোট্ট দেখা বাটপারি কথা।
অডিও ভিডিও দুটো রেকর্ড হবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এটা
এই দেখেন ভাই, এগুলা মানুষের বিভ্রান্তি করে, প্যান্টে লাগায় রাখে। অনেক সময় কয় যে প্যান্টে লাগায়, ওই এখানে লাগায় সেখানে লাগায়, দেখেন এটা কত বড়, ফেসবুকে দেখে একটু।
কত বড়, ছোট দেখায়। হ্যাঁ, ফেসবুকে, ইউটিউবে।
ভাই এগুলা তো আমার দোকানে আসলে তখন আমি দেখাই দিই, ভাই আপনি এটাতে কি পাবেন আর কি হবে, একটু জিনিসের মধ্যে কতক্ষণ ব্যাকআপ দিব। আপনি ফেসবুকে যখন দেয় একটা মেয়ে, তখন ও মানুষের বিভ্রান্তি কয় যে এটাই নিব, কিন্তু ওটাতে কোনো কাজ হবে না, শুধু শুধু টাকাটা জলে ফালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সে মানুষের নয়শো টাকা, আমি বেশি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, অনলি ছয়শো টাকা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু পাবে না, গোমর গুলা ফাঁস করে দিয়ে এই জন্য ভাই।
আচ্ছা, ক্যামেরার মানে স্পাই ক্যামেরা হোক, গোপন ক্যামেরা কিন্তু গোমর ফাঁস করে দিতেছে মিলন ভাই, ধন্যবাদ।
ভাই এগুলো হলো যে মানুষের সাথে শুনুন, টাকা পয়সা কয়দিন থাকবে, টাকা পয়সা তো দীর্ঘস্থায়ী না, কিন্তু বাটপারি সাটপারি ও টাকা থাকে না।
প্রতারণা কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ,
মানুষের সাথে আমি নিলাম ক্ষণিকের জন্য, এটা দিয়ে কোনো কাজ হবে না।
সততার সাথে বিজনেস না করলে বিজনেসও টিকে না, স্বাভাবিক।
জি এটা হলো যে কম দামের, এটা কিন্তু ভালো না, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। ছোট দেখা, এ দেখেন ছোট্ট মরিচের বড় জাল, একটা ছোট নাইট ভিশন সহকারে।
ছোট মহিষের ঝাল বেশি, কথা আছে এক্সাম্পল।
জি এটার মধ্যে একটা আছে ওয়াইফাই সিস্টেম, আর একটা আছে ফোর জি।
এটা নাইট ভিশন সহ ওয়াইফাই সিস্টেম,
ফোর জিটা পড়বে আট হাজার টাকা, আর এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এটার মধ্যে আরেকটা আছে একদম লো কোয়ালিটি, আপনার ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গাতে দেখায় বারোশো তেরোশো টাকা, আর আমি বেশি চার হাজার পাঁচশো টাকা। তাইলে তফাৎটা তো আপনারা নিজেরাই বুঝবেন। আমি তো এগুলা দিয়ে আপনাদেরকে উদাহরণ দিছি, কিন্তু ওইগুলা কাজ করবে না।
স্বাভাবিক।
আর এটা আপনার হলো চার্জটা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
চার হাজার পাঁচশো টাকা কোনায় বারোশো টাকা, আকাশ পাতাল।
অনেক ডিফারেন্স। হ্যাঁ স্বাভাবিক।
আর নাইট ভিশন ওইটাতে পাবেন না, শুধু শুধু নাইট ভিশন পাবেন না, দেখায় কিন্তু, ঠিক আছে। আমার কাছে ভাই এ দেখেন, এ আরেকটা ছোটর মধ্যে নাইট ভিশন সহকারে বডি ক্যামেরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি এ দেখেন আরেকটা, পুলিশ সার্জেন সবাই ব্যবহার করে, অনেক সময় আর্মিরাও ব্যবহার করে এটা। এটার দাম পড়বে আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রশাসনরা কিন্তু ব্যবহার করে কি এটা না?
জি ছয় হাজার পাঁচশো টাকা। এ
ছয় হাজার পাঁচশো টাকা। এটা ব্যাকআপ কতক্ষণ?
এটা থাকবে আপনার লং সময় থাকবে। এ দেখেন অনেকজনে বলে যে বুতাম ক্যামেরা,
লং টাইম ব্যাকআপ থাকে। এই যে শার্টের বাটন বাটন হিসাবে ব্যবহার করা যাবে বোতাম ক্যামেরা যেটা।
জি
এটাকে রেজুলেশন কেমন ভাই?
এটা হলো যে সাতশো বিশ রেজুলেশন, এটাও অনেকজনে নেয়, নিলে নিতে পারেন। এক ঘন্টা বিশ মিনিট, কয় যে লং সময় থাকে, আমি বলবো যে এটা হলো যে এক ঘন্টার থেকে কম থাকবে।
এক ঘন্টাতে কম থাকবে।
ভাই কই বলছি না মিথ্যা কথা, অনেকজনে বলে যে এই আমি ফাঁস করে দিয়ে আপনার ভিডিওতে সবগুলাতে হিডেন গ্যাদার সেল করে, অনেকজনে কম দামে লোভনীয় অফার দিয়ে অনেক সময় প্রতারণা করে, ঠিক আছে।
আচ্ছা জি,
এটার মধ্যে একটা আছে ভালো আর একটা আছে মন্দ, ভালো মন্দ দুইটাই থাকে। আপনি অনলাইনে যখন অর্ডার করবেন বুঝে শুনে দেখে তারপর অর্ডার করবেন যে ভাই আপনার কত ঘন্টা থাকবে কি আসে বিষয় পেশায় কথা বলে আপনি তারপরে নেবেন।
হুম রাইট,
আমি আপনাকে এক বেশি আমি তো ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমি দামাদামি করি, আপনি যেটা চাইবেন আমি ওইটা দিব। যে ভাই ওইটা এরকম হবে, তখন যদি সমস্যা হয় আপনি আমাদের রিটার্ন করে দিতে পারবেন, সমস্যা নাই। যে ভাই আপনি কথা দিয়েছেন এটা তো অত ঘন্টা পাই নাই, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সবে থাকবে, ঠিক আছে।
মেমো থাকতেছে আপনার, ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, আলহামদুলিল্লাহ সব ব্যবস্থা রয়েছে।
এটা একটা আছে পনেরোশো টাকা, আর একটা আছে বারোশো টাকা।
বারোশো টাকা, আচ্ছা
জি, তিনশো টাকার জন্য মানুষের দুই নম্বরই করার দরকার নেই, এক দুইশো টাকা তো চা খাইতেও চলে যায়।
দরকার নাই, রাইট, হ্যাঁ চলে যায় বর্তমানে।
অনেক সময় অনেকজনে এইটা লাভের জন্য অনেক সময় করে থাকে, ঠিক আছে।
জি,
এ দেখেন, এ আরেকটা আছে নাইট ভিশন সহকারে ছোট, এই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা নাইট ভিশন সহ।
জি, এ আরেকটা আছে দেখেন, এটাও নাইট ভিশন সহকারে, এটা হলো যে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আপনার তো অনেক কালেকশন ক্যামেরার ভাই,
ভাই আমার কাছে কালেকশন আজকে যদি দেখাই সবগুলা শেষ করা যাবে না।
এটা ভিডিও শেষ হবে না, অনেক বড় হয়ে যাবে তাহলে।
এ দেখেন, এ আরেকটা আছে, এটা হলো যে এই দেখেন, এই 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 এটা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, এটাতে ব্যাকআপ দিবে
এটা ব্যাকআপ দিবে ছয় থেকে আট ঘন্টা, আরো বেশিও দিবে।
ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে মাশাআল্লাহ।
এটা এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে এই দেখেন একটা পপুলার, এটা হলো সবচাইতে ভালো, দুই হাজার পঁচিশ সালে আসছে। এটা হলো যে সিম সাপোর্টেড, সিম সিম দিয়ে আপনার আপনার মোবাইল থেকে আপনার গ্রামগঞ্জে অফিস আদালত খাতার তলে বালিশের তলে যে কোনো চিপা চাপা রেখে দিবেন, এটা চলতে থাকবে।
আচ্ছা, মানে আমাদের নেটের লাইন না থাকলেও সমস্যা নাই।
আপনি মোবাইলে অফ অন করতে পারেন, সবকিছু করতে পারবেন। এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অরিজিনাল।
ছয় হাজার পাঁচশো টাকা।
আপনার যদি এক বছরের কোনো সমস্যা নিয়ে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাকে রিপ্লেস করে দিব, ছয় হাজার পাঁচশো টাকা।
মিলন ভাই অনেক ক্যামেরা আপনার এখানে। হ্যাঁ মিলন ভাই অনেক কালেকশন দেখলাম মাশাআল্লাহ।
ভাই কালেকশনের এখানে দেখেন আরো কালেকশন আছে, সবগুলা দেখাতে গেলে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা, অনেক বড়।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলেন, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ
তারপরে আমাদের সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো যে হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আর আপনার বাংলা মোটর অথবা কারণ বাজার নামলে দুই থেকে তিন মিনিট লাগবে আমাদের দোকানে আসতে। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে চাইলে ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট হলো যে W W A F P world dot com dot B D.
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।